ধরুন আপনাকে এই জন্মে কেউ খুন করলো, আর আপনি সেই খুনিকে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য আবারও জন্ম নিলেন। না, এটা কোনো বলিউড সিনেমার গল্প নয়। ঠিক এমনই একটা ঘটনা ঘটেছিল ভারতবর্ষে। মাত্র পাঁচ বছর বয়সী একটা বাচ্চা ছেলে নিজের গত জন্মের খুনিদের ধরিয়ে দিয়ে শোরগোল ফেলে দিয়েছিল সারা বিশ্বে। গোটা পুলিশ ডিপার্টমেন্ট চমকে গেছিল এই খুনের কেসটা সলভ করে।
কি ভিডিওর কথাগুলো শুনে চমকে গেলেন? আদৌ কি কেউ মৃত্যুর পরে পুনর্জন্মের মাধ্যমে ফিরে আসতে পারে? এই ভিডিওতে দাবি করা হয়েছে যে একজন ব্যক্তি যিনি মারা গিয়েছিলেন, এরপরে তিনি পুনর্জন্ম নিয়ে তাদের খুনিদের ধরিয়ে দিয়েছেন। মানে পুনর্জন্মের সব কথা তার মনে আছে সেই বাচ্চাটির, এবং তাকে যারা খুন করেছিল তাদেরকে ধরিয়ে দিয়েছে। আদৌ কি এটা সম্ভব? ইসলামের সম্পর্কে কি বলে? এই ভিডিওটি আমাকে আমার একজন ফলোয়ার মেসেঞ্জারে দিয়েছেন এবং সে সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। তিনি অনেকের কাছে বলে জানতে চেয়েছেন কিন্তু কোনো উত্তর পাননি। আজকে এই ভিডিওতে সেটার উত্তর দেবো, যেটা আপনাদের জন্য ইনশাল্লাহ উপকার হবে। প্রথমত বলতে চাই, অ্যাজ এ মুসলিম হিসাবে আমরা পুনর্জন্মকে বিশ্বাস করি, কিন্তু এই পুনর্জন্ম না। আমরা পুনর্জন্ম বলতে বুঝি বারজাকের জীবনে আমরা যখন জীবিত হব, মানে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আবার পুনর্জীবিত করবেন, সেটাকে আমরা বিশ্বাস করি। কিন্তু দুনিয়াতে আমরা আর ফিরে আসবো না, এটা ইসলামিক আকীদা। এই যে মুসলিম হিসাবে কে কি বললো, কোথায় কি ঘটলো, সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় কোরআন হাদিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, এটাই হলো ঈমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে কোরআন হাদিসে নাজিল করেছেন আমরা সেটাকে বিশ্বাস করাই কি ঈমান। কিন্তু এখন এখানে কিছু যুক্তি বা কথা দিয়ে আমি বোঝানোর চেষ্টা করব আসলে আদৌ এরকম সম্ভব কিনা। এরকম হয়তো সম্ভব হতে পারে, কিন্তু সেটা পুনর্জন্ম না, সেটা হতে পারে জিন বা শয়তানের কোনো কাজ। কেন বললাম? আমরা অনেক সময় দেখি অনেক কবিরাজ আমার অতীত বলে দিচ্ছে। মানে আমরা যখন কবিরাজের কাছে যাই, সে বললে তোমার নাম এমন, তোমার বাবার নাম এমন, তুমি গাছ থেকে ওই সময় পড়ে গিয়েছিলে, এই সময় স্কুলে মার খেয়েছিলে, তোমার এরকম একটা বড় রোগ হয়েছিল। তাহলে কি তান্ত্রিক বা যে কবিরাজ কি পুনর্জন্ম নিয়েছে আমার? না, সে জিনের মাধ্যমে এটা জানতে পারে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানতে পারি প্রত্যেক মানুষের সাথেই কিন্তু একটি কারেন্ট জিন থাকে, যে কারেন্ট জিন ছোট থেকে বড় পর্যন্ত আমার সাথে থাকে এবং সে আমার সবকিছু জানে, আমি কি করেছি, কি খেয়েছি, কখন কি খেয়েছি, সবকিছু সে জানে এবং সে আমাকে খারাপ দিকে ধাপে দেওয়ার অসহসা দেয়। এবং আমরা এও জানি জিন কিন্তু মানুষের থেকে অনেক বেশি হায়াত পায়। ধরেন যদি একটা মানুষ পঞ্চাশ বছর বাঁচে, একটা জিন সেখানে পাঁচশো এক হাজার বছর বাঁচতে পারে। তাহলে একটা কারেন্ট জিন কিন্তু একাধিক মানুষের সাথে থাকে। তাহলে এখান থেকে স্পষ্ট যে কারেন্ট জিন আমার সবকিছু জানে। এখন এরকম অনেক সময় হয়ে থাকে যে কারেন্ট জিন কোনো ব্যক্তির প্রতি বেশি ভালোবাসা হয়ে যায়, বা তাই কারেন্ট জিন তার কথা মতো চলতে চলতে একদম শয়তান এবং সে মানুষটা এক হয়ে যায়। তখন সে কারেন্ট জিনের কোনো জেলাস হতে পারে, কোনো হিংসা থাকতে পারে, কোনো ক্ষোভ থাকতে পারে যখন ওই ব্যক্তিকে কোনো কিছু করে। এরকম আমরা এরকম পেয়েছি যে কোনো রোগীকে কোনো কিছু বললে তার সাথে থাকা জিনগুলো রিয়াক্ট করে এবং ওই মানুষ যে মানুষ তাকে বকা করে দিয়েছে বা তাকে কোনো ক্ষতি করে তার উপরে গিয়ে ইফেক্ট করে বা তাকে চড় থাপ্পড় দেয়। এরকম আমরা কিন্তু পেয়েছি, আলহামদুলিল্লাহ আমরা দেখেছি। তো সেখান থেকে হতে পারে এই জিন ওই বাচ্চার উপরে ভর করে এই কাজগুলো করেছে।
এটা হতে পারে, আমি বলছি না এটাই হয়েছে, এটা হতে পারে। যেহেতু ভিডিওতে কোনো দলিল বা কোনো প্রমাণাদি ভাবে দেওয়া হয়নি, শুধু দাবি করা হয়েছে এবং ভিডিওগুলো বলা হয়েছে, যদি আমি ধরে নিই এটা সত্য তাহলে হয়তো এটা হয়েছে। আর পুনর্জন্ম বলতে ইসলাম বিশ্বাস করে না। ইসলাম এই ধরনের পুনর্জন্মকে বিশ্বাস করে না যে মানুষ মরে গিয়ে আবার দুনিয়াতে ফিরে আসবে। তাই মুসলিম ভাই বোনেরা, আপনারা কখনো এইসব ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না। এটা শয়তানের চাল, আপনাকে ইমান থেকে সরানোর জন্য। আপনি এটা বিশ্বাস করেন যে মানুষ মৃত্যুর পর আবার ফিরে আসবে, এটা অন্য ধর্মের একটি বিশ্বাস, যেটা আপনি কখনোই বিশ্বাস করতে পারবেন না। যদি আপনি এটা বিশ্বাস করেন আপনার ইমান চলে যাবে, আপনি মুসলিম আর থাকবেন না। তাই আশা করি আমি বুঝাতে পেরেছি যে কোনো কোনো কারণে এই ধরনের কিছু হতে পারে। জিন দ্বারা জিনরা আমাদের বিভ্রান্ত করার জন্য অনেক কিছুই করে থাকে, যেটা এটা একটা চাল হতে পারে। সো আমরা যে মুসলিম হিসেবে বিশ্বাস করি, আমরা মারা যাব এবং আমরা হিসাবের দিন উঠব, আমরা দুনিয়াতে আর ফিরে আসবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।